Guys, this is Mehedi Tufan আর এইটা আমার থার্ড ব্লগ। আমি একটা সিম্পল বিয়েতে অ্যাটেন্ড করতে যাচ্ছি, আমার একটা হুজুর ফ্রেন্ডের বিয়ে। সো আমার ফ্রেন্ডটি যেহেতু প্র্যাকটিসিং মুসলিম, সো তাদের বিয়েটা খুব সিম্পলভাবে হবে। আমি কখনোই এরকম বিয়েতে অ্যাটেন্ড করি নাই, সো আজকে ফার্স্ট এরকম বিয়েতে অ্যাটেন্ড করতেছি। সো আজকের ব্লগে ওদের বিয়েটি কত সিম্পল ওয়েতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। So stay with me till the end. এই যে আমার সেই ফ্রেন্ড যার সাথে আমার ট্রেনে পরিচয় হয়েছিল, আজকে এর শাদী মোবারকে আমি আসছি। অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই শুক্রিয়া, আমার দাওয়াতে তুমি আসছো, আমি খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া শুক্রিয়া।
হ্যালো গাইস, আমি অলরেডি বিয়ে বাড়িতে চলে এসেছি আর ইতিমধ্যে রান্নাবান্নার সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এই যে দাদুটিকে দেখছেন, সে নর্থ বেঙ্গল থেকে এসেছে আর উনি এই প্রচণ্ড গরমের মধ্যে উনি একাই সবকিছু রান্না করছিল। এই যে তীব্র দাবদাহ চলতেছে, এর মধ্যে রান্না করাটা কত প্যারার, বাট ওনার মধ্যে প্যারা লেশ মাত্র নেই। উনি খুব সুন্দর করে, খুব যত্ন সহকারে এত সুন্দর করে রান্না করতেছিল যা অতুলনীয়। আর এইদিকে আত্মীয় স্বজনরা সব একে একে এসে জড়ো হচ্ছেন, আর অপরদিকে আমার ফ্রেন্ড সে বর বেশি রেডি হচ্ছে, চোখে কাজল দিচ্ছে, দেখুন কত সুন্দর করে রেডি হচ্ছে। গাইস, মজার ব্যাপার কি জানেন, এই যে পিচ্চিগুলাকে দেখতেছেন তাদের সাথে আমি ফান করতেছিলাম, দেন পিচ্চিগুলো বলতেছিল মামি কোথায়? দেখো নাই তুমি মামুর বউকে কোথায়? হ্যাঁ গাইস, এত রক্ষণশীলভাবে বিয়েটা হচ্ছিল যে এই ছোট্ট পিচ্চিগুলা মামির সাথে এখনো দেখা করতে পারে নাই আসলেই। হ্যাঁ, এর আগেও অন্য সব বিয়েতে অ্যাটেন্ড করেছি যেখানে কনে সাজানো নিয়ে এবং কনেকে নিয়ে সবাই ব্যস্ত থাকে, সবাই কনেকে দেখতে যায়, বাট এই বিয়ে
ঠিক আছে, তাহলে আপনার আব্বার নাম মাহফুজ সাহেব, মাহফুজুল ইসলাম।
মাহফুজ মাহফুজুল ইসলাম।
আপনার নামটা?
মোহাম্মদ মাসুদ গাজী।
মাসুদ গাজী। আপনার মেয়ের নাম?
মুসলিমা।
মুসলিমা। আচ্ছা, আমি যেটা বলবো ওর দিকে তাকায় সেটা বলবেন, ঠিক আছে? আমরা একবারে সেরে নেবো ইনশাল্লাহ। বলেন, আমি মোহাম্মদ মাসউদ গাজী আমার তৃতীয় কন্যা মুসলিমা তার পক্ষ থেকে
আমি মোহাম্মদ মাসুদ গাজী আমার তৃতীয় কন্যা মুসলিমা তার পক্ষ থেকে নগদ এগারো হাজার টাকা মোহরের বিনিময়ে আপনি
নগদ এগারো হাজার টাকা মোহরের বিনিময়ে আপনি মাহাদি বিন মাহফুজ
মাহাদি বিন মাহফুজ আপনার সাথে আমার কন্যার বিবাহের প্রস্তাব রাখছি।
আপনার সাথে আমার কন্যার বিবাহের প্রস্তাব রাখছি। আপনি বলেন আলহামদুলিল্লাহ, কবুল করলাম।
আলহামদুলিল্লাহ আমি কবুল করে নিলাম, আলহামদুলিল্লাহ আমি কবুল করে নিলাম।
আলহামদুলিল্লাহ। বিবাহের সংক্ষিপ্ত পদ্ধতি এতটুকুই। আমরা বিবাহের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাহ পদ্ধতিতে দোয়া করি। সবাই বলি বারাকাল্লাহু লাকুমা
বারাকাল্লাহ।
ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।
তাই এই উভয়ের দান, এই উভয়ের যেন ছেলে এবং মেয়ে এদের বিবাহ যেন আল্লাহ পাক কবুলে মঞ্জুর করে নেবেন, আল্লাহ আমিন। এবং এদের দাম্পত্য যেন সুখী হয় সেজন্য আমরা আল্লাহর কাছে সবাই দোয়া করি।
আল্লাহুম্মা
সবাই বলুন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
এখানে আমরা শেষ করছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমরা সবাই তাদের বিবাহের জন্য মঙ্গল কামনা করি, আল্লাহ যেন তাদের দাম্পত্য জীবন সুখী করে, আল্লাহ আমিন।
দিয়ে দাও সবাই। ঠিক আছে।
আল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি উঠি,
এই আরেকটা নিয়ে আপনি দেন, ভাইকে দেন। ভাই একটা মিষ্টি
ব্যবস্থা আছে কিন্তু সময় নেই তো আমার এখন, সময় নাই এখন, সময় নেই, একদমই সময় নেই।
ব্যবস্থা আছে ভাই, আমি নিয়ে যাচ্ছি। ভাইজান ভাইজান এটা শুধুমাত্র আপনার একটু বিসমিল্লাহ বলেন, আপনি নেন ইনশাল্লাহ।
সবাইকে দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন,
এটা নেন, এটা
সবাইকে দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন।
মিষ্টি আরেকটা প্যাকেট দেন না হয়,
হুম, একে ওকে দাও,
এক পিস করে দিচ্ছে, কারণ দাও।
ভাই আঙ্কেলকে দাও।
আমার বাবা এই স্যারকে, এটা স্যার আয়েশা মডেল স্কুলের প্রিন্সিপাল
ও আচ্ছা, আল্লাহ কবুল করুন।
ভাইকে
হয়ে গেল।
একটু একটুখানি একটু নেন, হাতে নেন।
রিক্সাওয়ালাকে একটু আমার এখানে চলো, চলো করো।
এই ইয়ে করো প্লিজ, চলে আরো আরো একটা করে দাও।
সো গাইস, অলরেডি আমার ফ্রেন্ডের মসজিদে বিয়ে সম্পন্ন হলো আর সে আজকে থেকে বিবাহিত, তার নতুন একটা লাইফ শুরু হতে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবাই তার জন্য দোয়া করবেন। ওকে,
জি অবশ্যই সকলের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন সারা জীবন তাকে নিয়ে দিনের পথে যেন থাকতে পারি, এই দোয়াটাই ইনশাল্লাহ করবেন সকলেই। আসসালামু আলাইকুম।
পড়ে যাবে।
তাকবীরের কি আমি এখন আইতাম না, আব্দুল্লাহ ভাই ডাক দিল।
হুম। সো গাইস, অবশেষে এখন আমার খাওয়ার সময় হয়েছে, আমি এখন খাচ্ছি। আসলে এই বিয়েটা একটু অন্যরকম ছিল, যাই হোক সবশেষে আর কি সব কিছু মিলে ভালো লেগেছে অনেক, একটু ব্যতিক্রমী বিয়ে। হ্যাঁ, সো এখন খাচ্ছি আর আপনারা দেখতে থাকুন। ওকে, এই যে দাদু আমাকে মাছ দিল, একটা দেন দাদু, একটা দেন, একটা দেন, দুটা খাইতে, একটা করে দেন, আবার খাচ্ছি।
একটাই দেন একটা
না, প্লেটটা আগায় নিয়ে আসো একটু, প্লেটটা আগায় নিয়ে আসো।
ভাত বিরিয়ানি কি লাগে নিয়ে যাও।
রান্নাটা অনেক মজা হয়েছে,
মাহাদি কার নাম? মাহাদি মেহেদি তোমার নাম? না, ও এই যে।
অনেক ঝাল না, স্পাইসি অনেক বেশি। মাংসটা অনেক ভালো হয়েছে, এরকম মাংস অনেকদিন খাই না।
আমি বগুড়া দই খেতাম, পেট ব্যথা পায় না, এখন এই দই খেলাম পেট ব্যথা শুরু।
না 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 না
সবগুলোই।
মাংসটা তো অনেক ঝাল, এত মজা হয়েছে। আমি এরকম স্পাইসি যুক্ত মাংস অনেকদিন পর খাইলাম, অনেক ভালো লাগতেছে। না না, একটু নিচ্ছি। এটা কি খুলে তো? দেখি ও ঠান্ডা বাতাস। না, ভালো ছিল, ভালো। ভয় দেখায়, ভয় দেখাবো কেন? এগুলো তো ভালো না। তাহলে আবার।
আমার দেখা আমার লাইফে এরকম একটা বিয়ে খুবই ব্যতিক্রমী ছিল, খুব ভালো লাগছে এরকম একটা বিয়েতে আমি অ্যাটেন্ড করতে পারি, নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। কারণ আসলেই মসজিদে বিয়ে দেন হচ্ছে বিয়েটা আসলে অন্যরকম, খুব ভালো লাগছে। আর এই যে দাদু, দাদুকে একটু দেখাও, দাদু দাদু এই যে দাদু, উনি এত সুন্দর রান্না করতে পারে এই গরমের মধ্যে উনি একাই, হ্যাঁ একাই পুরা রান্নাটা কমপ্লিট করছে।
এখন দেখি সবাই কথা বলা শুরু করছে গোমা, এরা কি করতেছে?
হ্যাঁ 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 এটা হচ্ছে বরের দাদু, সে এই গরমের মধ্যে একাই পুরো রান্নাটা কমপ্লিট করছে এতগুলো মানুষের। এমনকি রান্নাটা এত মজা হয়েছে, এই এই ধরনের গোস্ত অনেকদিন পর খাইলাম, এত স্পাইসি, এত ঝাল, অনেক মজা লাগতেছে আসলে। দাদু কিছু বলেন, দাদু কিছু বলতে বলেন। আসসালামু আলাইকুম। আর উনি হচ্ছেন মেয়ের বাবা, মানে আমার ফ্রেন্ডের হচ্ছে বাবা হচ্ছেন, ধরো উনি খুব ভালো মানুষ।
আমি আমার মেয়েকে বিয়ে দিলাম নগদ দেলমোহরে। খুব ভালো লাগতেছে এই জায়গায় যে কলমা পড়াইছে উনি খুব একজন দামি হুজুর। আরও অন্য অন্য ওলামারা ছিল এই জায়গা, অনেকেই ছিল এই জায়গায়।
তা আসলে আমি ব্যক্তি হিসেবে তাদের সাথে এরকম সাক্ষাৎ হবে আমি আগে বুঝতে পারি নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার আপনার জামাইকে কেমন লেগেছে?
আমার জামাই একজন হাফেজ, সে ভালো, দেখতেও ভালো, তার ব্যবহারও ভালো।
আলহামদুলিল্লাহ,
আর যে আমার বিয়ে আছে, বিয়ে আছে এই জায়গায়, তারাও খুব ভালো।
দোয়া করবেন সকলের জন্য ইনশাল্লাহ।
তাদের সাথে আমার কাছে দাবি থাকলো আপনারা এই ভিডিওটা দেখে এই আমার জামাই মায়ের জন্যই দোয়া করবেন ইনশাল্লাহ। আর সবাই যেন এই ইসলামী সুন্নাহ মোতাবেক বিয়ে শাদী দিতে পারে সেই সবাই ই করবেন।
আমিন আমিন। আসসালামু আলাইকুম। এই যে না না পরে ইনি ইনি হলো ছেলের বাবা। আলহামদুলিল্লাহ। আমি যেটা বলবো সেটা বলতে বললেন। আসসালামু আলাইকুম। এই যে ওনাকে দেখতেছেন, উনি বরের বাবা। তো আপনি, আপনার নাম কি জানো?
মাহফিজুল ইসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার আপনারা তাহলে আপনি মানে ছেলের পক্ষ থেকে আসছেন না?
হ্যাঁ, ছেলে পক্ষে।
আপনি বর কে হয়?
বর ছেলে হয়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার প্রথম ছেলে না দ্বিতীয় ছেলে?
প্রথম ছেলে।
তো আপনার ছেলেকে বিয়ে দিয়ে আপনি আপনাকে কেমন লাগতেছে এখন?
খুশি লাগছে।
আলহামদুলিল্লাহ। তো আপনার বৌমা কেমন আপনি জানেন?
হ্যাঁ, বৌমা ভালো,
আপনার বৌমা কি পড়াশোনা করে কোথায় সেটা জানেন?
মাদ্রাসা লাইনে লেখাপড়া করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনার ছেলে এবং আপনার বৌমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারা সুখে শান্তি করে খায়,
জি জি জি। আসসালামু আলাইকুম।
দোয়া করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
মেয়ে পক্ষ,
মেয়ে পক্ষ না? আপনার মেয়ে, আপনাদের বাসা কোথায়? মেয়েদের বাসা?
মেয়েদের বাসা খুলনাতে।
ও আচ্ছা আচ্ছা। আপনি মেয়ের কি হন?
মেয়ের দুলাভাই হচ্ছে,
এই ভাই, এটা ভিডিওটা ইউটিউবে যাবে প্লিজ।
মেয়ের দুলাভাই তো হচ্ছে রে।
আপনার আপনি ছেলে আপনি ছেলে পক্ষ না?
না না, মেয়ে পক্ষ।
আচ্ছা ঠিক আছে। আপনার নাম কি জানো?
আমার নাম রাব্বু।
আল্লাহ আল্লাহ, এটা ভিডিও ইউটিউবে পক্ষ না মেয়ে পক্ষ?
ছেলে পক্ষ।
আচ্ছা, আপনি ছেলের কি হন?
ছেলে বউ নাই,
জি, মানে আপনার ছেলে কি হন? আপনার ছেলের কি হন আপনি?
বউ নাই, ছোট বোনের স্বামী
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার আপনাদের বাসা কোন জেলায়?
জয়পুরহাট।
জয়পুরহাটে না? মাশাআল্লাহ। ছেলে পক্ষ না মেয়ে পক্ষ?
আমি দুটাই।
মাশাআল্লাহ। আপনার বাসা কোথায় যেন?
বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকায়।
ও আচ্ছা আচ্ছা। আর আপনি কি করেন?
আমি পড়াশোনা করি। আর
আপনি বিয়েতে এসেছেন, আপনার অনুভূতিটা কেমন জানতে চাচ্ছিলাম।
এক কথায় এরকম ব্যতিক্রমী একটা বিয়ে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এই জায়গাতে আমি অ্যাটেন্ড করতে পারি, নিজেকে অনেক বেশি সৌভাগ্যবান মনে করতেছি।
আচ্ছা আচ্ছা,
কজ আমার বিয়েটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লেগেছে।
ও আচ্ছা, বর বর কি আপনার বর কি কিছু হয় আপনার আত্মীয় স্বজনের ভিতরে?
হ্যাঁ, ইসলামিক শরীয়ত বড় আমার ভাই হয়।
ও আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া চাই।
আচ্ছা, এই যে পিচ্চিটাকে দেখছেন, সে আমাকে বারবার ইনফ্লুয়েন্স করতেছিল, তার একটা গোপন কথা আছে, একটু বাইরে যাইতে হবে, একটু পার্সোনালি তার একটু গোপন কথা আছে, সে আমাকে বলবে এই কথাটা।
আসসালামু আলাইকুম।
যদিও আমি এদিকে অনেক বিজি ছিলাম, বাট এই পিচ্চি মানুষের অনুরোধ আমি তো ফেলতে পারবো না। সো বাইরে গিয়ে সে বলে, ভাইয়া আমি একটা গজল আপনাকে শোনাতে চাই, একটু আমারটা রেকর্ড করবেন? আমি বলছি কেন না, অবশ্যই। সো দেখেন কত সুন্দর করে সে গজল করে।
পাখিদের কলতানে মিষ্টি সুরে প্রভুর প্রেমে ওঠে জেগে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
সো গাইস, মসজিদে বিয়ে অনেক আগেই সম্পূর্ণ হয়ে গেছে, বাট তবুও সরকারি কিছু সরকারি কিছু আইন কানুন থাকে, আর সেজন্য আবার বিকেলবেলা কাজী ডেকে এনে রেজিস্ট্রেশন সেটা এখন হচ্ছে। সো অবশেষে আমি ফাইনালি কনেকে দেখতে পেলাম, বাট এভাবে। আর অবশেষে বিয়েটা আনুষ্ঠানিকভাবে সমাপ্তির পথে সমাপ্তি হয়ে গেল। সো আজকের ব্লগ এই পর্যন্ত, ভালো থাকবেন আপনারা। আর আপনাদের সাথে একটা ব্যতিক্রমী একটা সুন্নতি কায়দায় একটা বিয়ে শেয়ার করলাম। সো কেমন হলো জানাতে ভুলবেন না।